আসসালামু আলাইকুম সবাইকে নাইস গার্ডেন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আপনাদের মাঝে আমি হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যেটা হচ্ছে মরিচ বিষয় নিয়ে আলোচনা করব, মরিচের পাতা কোঁকড়ানো রোগ নিয়ে। পাতা কোঁকড়ানো রোগ নিয়ে আমি সাফার করতেছি, আসলে এটা আমার দোষে সাফার করতেছি বলতে পারেন, কারণ নিয়মিত স্প্রে করতে পারতেছি না, এটা গ্যাপ একটু বেশি পড়ে যাচ্ছে। তবে যেই কীটনাশক আমি ব্যবহার করতেছি এটা খুবই ভালো কাজ করতেছে। আমি সাধারণত এটাই চালাই, দেখাই যে এই যে যেখানে গ্যাপ পড়ে গেছে সেখানে পাতাটা কুকড়ে গেছে, আর যেখানে হচ্ছে কীটনাশক দেওয়া হয়েছে সেগুলো ঠিক আছে। এই যে আর যদি দেখাই আমি, এই যে এই পাতাগুলা ভালো, আর যে নতুনগুলো যেগুলো বের হচ্ছে মানে পাতাগুলো ভালো, কারণ যখন আমি কীটনাশক স্প্রে করেছিলাম তখনকার সময় এই পাতা বের হওয়া, আর তারপরে কীটনাশকের মেয়াদ আমি মোটামুটি সাত দিন চলে গেছে, আমি কীটনাশক স্প্রে করেছি সাত দিনের বেশি। তো একটি গ্যাপ বেশি পড়ে যাওয়াতে যে নতুন যে কুশিগুলা, ছোটো ছোটো পাতাগুলা, এগুলা ওই যে কালো থিপস আছে, কালো থিপসগুলা পাতার রস চুষে খাচ্ছে, যার কারণে পাতা এরকম মরে যাচ্ছে, কুকড়ে যাচ্ছে। আমি যদি দেখাই থিপস, এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে ছোট্ট কালো থিপস, এই যে এই যে এই যে এই যে এই যে এই কালো থিপস খুবই খারাপ, খুবই ডেঞ্জারাস একটা পোকা। এটা হচ্ছে এটা হচ্ছে মরিচ গাছের পাতা, কচি পাতা চুষে খায়, যার কারণে পাতা কুকড়ে লেগে যায়, মানে ওই পাতা আর ভালোভাবে বেড়ে উঠতে পারে না। যেহেতু পাতার কোষ কোষগুলো নষ্ট হয়ে যায়, নোস পাতার কোষগুলো নষ্ট হওয়ার কারণে ওই পাতা সুষ্ঠুভাবে খাবার গ্রহণ করতে পারে না, আর পাতাও বেড়ে উঠতে পারে না, যার ফলে যার ফলে কি হয়, ওই পাতাগুলো কুকড়ে যায়। আর আছে লাল মাকড়, লাল মাকড়টা অবশ্য চোখে দেখা যায় না, তবে আমি যেটা স্প্রে করব এটা স্প্রে করলে আপনার মোটামুটি যেই পোকা লাগুক সব একদম ভ্যানিশ হয়ে যায়। আমি যদি কালো থিপসটা দেখাই, এই যে থিপস, কালো থিপস, এই যে ফুলের ভিতরে আছে, যদি দেখাই আমি, এই যে কালো থিপস দেখাই, এই যে এই যে পাতার কর্নারে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যে নড়তেছে। এরাই পাতার রস চুষে খায়। যদি দেখাই, এই যে এই যে থিপস, এই যে এই যে পালাচ্ছে। এরা গাছের কচি পাতা, একদম কচি পাতা চুষে খায়, যার কারণে ওই এই যে এই কচি পাতাগুলা এই যে ক্ষতিগ্রস্ত হয়। এই যে কচি পাতাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে গাছ কোকড়া হয়ে যায়। আমি এটার জন্য যা স্প্রে করব সেটা হচ্ছে যে হেকেমের ডাইমেনশন। এই হেকেমের ডাইমেনশনটা খুবই ভালো কাজ করে। আর উপাদান আছে আপনার ক্লোরফেনাপায়ার একশো গ্রাম প্রতি লিটারে, আর আছে এমামেকটিন বেনজাইড বিশ গ্রাম একশো মিলের বোতল। মানে এখানেও দেওয়া আছে, প্রয়োগ ক্ষেত্রে দেওয়া আছে পাট এবং চা। তো হলুদ মাকড় ও লাল মাকড় প্রতি লিটার পানিতে এক মিলি করে। এটার সাথে দিচ্ছি ইমিডাক্লোপ্রিড, হেকেমের হেমিডর। এখানে প্রতি কেজিতে আছে সাতশো গ্রাম ইমিডাক্লোপ্রিড। তো এই দুইটা দিলেই মোট, এই দুইটা দিলে সব খতম, সব ধরনের পোকাই খতম। মানে মেইনলি মরিচের যে পোকাগুলো লাগে, লেদা পোকাতে শুরু করে মরিচ ছিদ্র করা, সব পোকা খতম হয়ে যায় এই দুইটা স্প্রে করলে। মানে এক কথায় এই দুইটা স্প্রে করলে আর কিছু লাগে না। এটা আর <clears throat> এরপরে কি স্প্রে করব ওটা আপনাকে নেক্সট ভিডিও, আপনাদের নেক্সট ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। আমি এই দুইটাই ওষুধ বারবার ঘুরিয়ে ফিরে স্প্রে করলেই ঠিক হয়ে যায় আমার গাছেরগুলা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।